আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব চমৎকার একটা বিকালে চলে আসছি হচ্ছে গুলশান। দেখতেই পাচ্ছেন ঢাকার মধ্যে খুব চমৎকার একটা জায়গা। তো গুলশান দেখানোর মূল উদ্দেশ্য না, আজকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার রাস্তাটা পরে গুলশান পড়বে সেজন্য, আর যেখানে যাব সেটা সারপ্রাইজ থাকলো, আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। অভিজাত এলাকায় আমার এই গরিব বাইক নিয়ে আমি ছুটে চলেছি। এটা কি বৃষ্টি পড়তেছে দুই এক ফোঁটা? ওকে, সো যেটা বলছিলাম, শুক্রবার দিনেও প্রচন্ড জ্যাম, মানে রানিং জ্যাম এখানে, আর অন্যান্য দিনে তো জ্যাম থাকেই। বিকালটা কিন্তু খুব সুন্দর। আর ডান পাশে দেখে চালাতে হচ্ছে, কারণ এই লেনটা অনেক স্পিডি। দেখতে দেখতে চলে আসলাম গুলশান এক থেকে গুলশান দুই। ও শিট, এখানে তো huge jam. Should I turn right? Okay, আমি চলে যাব হচ্ছে নতুন বাজার, সেজন্য এদিকটা দিয়ে ঘুরলাম না।
তো যেটা বলছিলাম, বাইকিং এর ক্ষেত্রে কিন্তু একটা ডিসক্রিমিনেশন লক্ষ্য করা যায়। সেই বৈষম্যটা হচ্ছে বাইকের প্রাইস, মডেল এবং প্রাইস মডেল এবং প্রাইস মডেল এবং ব্র্যান্ড, যে কোন ব্র্যান্ডের বাইক আপনি চালাচ্ছেন সেই জিনিসটার উপর ডিপেন্ড করে এই জিনিসটা হয়। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা কোনোভাবে কাম্য না, কারোই কাম্য না। বাইকারকে বাইক চালালে, ঘোরাঘুরি পছন্দ করলেই প্রায়োরিটিটুক দেওয়া উচিত বলে আমি মনে করি। দুই এক ফোঁটা পানি পড়তেছে, মানে বৃষ্টি আছে নাকি? Okay, I am not sure আমি কোন দিক দিয়ে বেরোচ্ছি, কারণ অনেক দিন পর এদিকে আসলাম। তো দেখা যাক কি হয়। হুম, ও শিট ম্যান, পরের রাস্তা দিয়ে যেতে হবে মনে হচ্ছে। এ হচ্ছে গুলশান, গুলশান দুই, প্রাক্তন গামকার পাশ দিয়ে বেরোচ্ছি, কারণ এদিক দিয়ে ও একটা এ হচ্ছে চলে আসছি নতুন বাজারের দিকে, বারিধারা ডিপ্লোম্যাটিক জোন। কিছু এম্বাসি আছে, ডান পাশে আমেরিকান এম্বাসি, বাম পাশে কানাডিয়ান এম্বাসি।
এই রাস্তার মাঝখানে যে হঠাৎ হঠাৎ করে গর্ত চলে আসে, এটা এখানে ট্যাক্স দেওয়ার পরেও কেন এটা? আমরা তো কাগজ ছাড়া রাস্তায় বের হলেই তো পাঁচ হাজার টাকার জরিমানা, মানে মামলা, দুই হাজার টাকার মামলা, কিন্তু রাস্তায় গর্ত থাকলে মামলাটা আমরা কার বিরুদ্ধে করব? কারণ আমার সামনে অয়েল সিল কেটে গেলে টাকা কি দিবে গভর্নমেন্ট? দিবে না তো। তাহলে তিন চারবারে ব্রেক করলাম। দ্রুত গতি সম্পন্ন একটা বাস আসতেছে। সামনে আপনারা দেখবেন ভয়ঙ্কর রাস্তা, ভাঙাচোরা, ধুলাবালি, কাদামাটি যা আছে সব কিছু সাক্ষী হবেন আপনারা আজকে। তবে এই সব রাস্তা শেষ হওয়ার পর একটা চমৎকার জায়গা আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকেন সাথে, দেখেন সারপ্রাইজ কি আছে আজকে। আর এই রাস্তাটা আমাকে ওয়াইন ব্রেকার পরে নিতে হবে, কারণ রাস্তায় যে পরিমাণ ধুলাবালি সেই পরিমাণ আসলে আমি এইভাবে যেতে পারবো না। তো আমি একটু ইয়ে করে নিই।